বৃষ্টিটা আসার পরে আমরাও দাঁড়িয়ে গেছি, হঠাৎ দেখি গেটটা হুড়মুড় করে ভেঙে পড়লো। একটা হাওয়া দিয়েছিল, ছোট্ট একটা হাওয়া হয়েছিল, ভেঙে পড়লো।
হওয়াতে কার মানে অবহেলা এটা হয়েছে আপনার ক্ষতিটা?
বৃষ্টির জন্য, বৃষ্টি চলাকালীন কোনো লোকজন সেমন ছিল না। আমি গাড়িটা রেখে আপনার চায়ের দোকানে গেছিলাম, চা খেতে গেছিলাম। তারপরে কিছুক্ষণ পরেই বৃষ্টি এসছে, 2-3 মিনিট পরেই বৃষ্টিটা এসেছিলো। বৃষ্টিটা আসার পরে আমরাও দাঁড়িয়ে গেছি, হঠাৎ দেখি গেটটা হুড়মুড় করে ভেঙে পড়লো। একটা হাওয়া দিয়েছিল, ছোট্ট একটা হাওয়া হয়েছিল, ভেঙে পড়লো। আমার আর গাড়িটা আমার পাশেই ছিল, যার জন্য গাড়ির উপরে পড়েছে। টোটালটাই ক্ষতি। কী কী বলা এখন ওইভাবে তো বলা যায় না, পুরো এর উপরে পড়েছে, এখন টোটালি ক্ষতি। এরপরে আপনার মিস্ত্রিরা যেটা ভালো বুঝবে সেটা করবে, ওরা সহযোগিতাও করেছে আমার সাথে, এই আর কি।
এইটা হওয়ার টাইমে আপনি তো বাইরে ছিলেন বলছেন।
হ্যাঁ, এই বেশি দূর না, 200 ফুট দূরে ছিল।
তো এইটা হওয়াতে কার মানে অবহেলা এটা হয়েছে আপনার ক্ষতিটা?
এখন প্রাকৃতিক ব্যাপার তো, এখন যদিও প্যান্ডেলওয়ালার একটু সমস্যা ছিল, প্যান্ডেলওয়ালার সমস্যা থাকাতে এটা মানে আরও বড় ক্ষতি হতে পারত। শুধু তো আমার টোটোর উপরে গেছে, যদি বৃষ্টিটা না থাকতো তাহলে আরও বড় ক্ষতি হতে পারতো। কেন একটা মেন রোড,
হুম।
যার জন্য এই সময় বৃষ্টির জন্য, বৃষ্টি চলাকালীন কোনো লোকজন সেমন ছিল না। আর একটা ভ্যান ছিল, গ্যাসের ভ্যান, তার এমন কিছু ক্ষতি হয়নি, সিলিন্ডারগুলো পড়ে গেছিলো, সে চলে গেছিলো সঙ্গে সঙ্গে।
আপনার নাম?
আমার নাম, ডাকনাম গোপাল, আমার নাম সুব্রত মহন্ত।
ধন্যবাদ।